মাছ আইতে খারাপ।
মাছ এটা আমার চাচা আছে, বাবের ভাই একজন। এই মাছ যদি আমার মাছ আছে এটা দেখ।
সাইডে দিলেন না যেন আবার আড়াই না যায়। ফাইন ফাইন ফাইন, ট্যাংরা।
বেশি কিছু পাই না কাকা, এই যে এই যে এই যে ট্যাংরা পাইছি, নিচে পাইছি খুব।
পোশাক চাপাইতে ওই জিনিসের বুদ্ধি কম, এরকম যাবে না।
থাক আর দেখার লাগবে না।
আর ভারী মানুষ হলে বাইশে উঠবো, মানুষের তো সিঙ্গা। এই যে মিজান ভাই কথা করে এক সময় বুঝছেন নি, নদীতে কুলটি জাল ভাই
জীবন যেখানে যেমন, দেখছেন ফরিদপুরের সদরপুরের প্রমত্তা পদ্মার বুকে ডুবিয়ে ডুবিয়ে মাছ শিকার করছেন স্থানীয় স্থানীয়রা।
তারে বাজি ধরছি চানা বাউন্ডারি হেনতে মাটি উড়াই দিয়ে নিচে গেলাম, যাই হেরে বালি আমার ধরছি পরে উল্টে হালাই দিল, কানের মধ্যে বালি মাটি নিয়ে গেছে চানাচুর দেয়
দেখছেন যে পদ্মার তীরে তারা মাছ ধরার চেষ্টা করছেন,
এত মাছ
তারা ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। এই পদ্মা, কুল কিনারাহীন পদ্মায় তারা
এই বড় মাছ
ডুবিয়ে ডুবিয়ে মাছ শিকার করছেন। হ্যাঁ, দেখা গেল একটি মাছ তিনি পেয়েছেন।
জেলেরা চরে মাছ ধরে। আল্লাহ একদিন আসি।
ডুবিয়ে ডুবিয়ে পদ্মার যে মাছ, একেবারে খাঁটি বলা যায় যে এগুলো দেশি মাছ তারা শিকার করছেন। এই জায়গাটির নাম ফরিদপুরের সদরপুর উপজেলার শয়তানখালী ঘাট, যদিও জায়গাটির নাম একটু ব্যতিক্রম। দেখছেন যে একটি ট্রলার, ছোট্ট একটি ট্রলার এসে ভিড়েছে এই ঘাটে। তারা সম্ভবত ঢাকার দোহার থেকে এসেছেন। এই যে আমার পাশে আরেকজন দেখছেন, তিনি খেপলা জাল দিয়ে তিনি মাছ ধরার চেষ্টা করছেন।
হ্যাঁ
তিনি
চা বানান দিয়া জানা গাড়ি হ্যাঁ
ও চমৎকার মাছ ধরছে।
সুন্দর একটি শট নিলেন, যেটিকে বলা হয় যে জেলেদের শট। আমরা সেই মাছ ধরা উপভোগ করছি। এই ওনারা যে মাছ ধরেন, এটি কি কিভাবে মাছ ধরেন জানেন কিছু?
ওনারা ঝাঁকি জাল, এটা দেশ গ্রাম্য ভাষায় ঝাঁকি জাল বলে।
আচ্ছা আচ্ছা
ঝাঁকি দিলেই মেলে, এনে ঝাঁকি জাল বলা হয়। আবার কেউ বলে খেপা জাল, খেয়াও দেয়, এই যে খেয়াও দেয়, এভাবে মাছ ধরে।
আচ্ছা, মাছ পাওয়া যায় না?
হ্যাঁ যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না, দুই টাইমই পায় এলাকায় কৃষক।
কোন কোন টাইমে?
সকালে ভোরবেলা আসে, অনেক কেউ আবার সন্ধ্যায় আসে। হেরিকেন বলে আগের যুগের যে হেরিকেন এখন তো নাই, ওই হেরিকেন দিয়ে আলোক মাছ মারে, ওই চরও মারে, খল্লা পাওয়া যায়, প্রচুর খল্লা পাওয়া যায় ঝাঁকি জালে। অন্ধকারে যখন ঘুমায় মাছ।
এই জায়গাটার নাম কি?
এটার নাম শয়তানখালী। যদি ওই
এই এই যে যে এই জায়গাটার নাম যে শয়তানখালী, এটার কোনো মানে ইতিহাস আপনার জানা আছে?
এক মিনিট, এক মিনিট, এই পজ করেন, এই ইতিহাসটা আমার জানতে হবে।
না, ইতিহাসটা তো তিনি বলবেন।
পরে পরে কইেন না, কিছু কইেন না,
আপনি
কিছু কইেন না, কিছু কইেন কবেন না, এক কথা বলা যাবে না।
আমার পাশে একজন, তিনিও তার এই গল্পটি শোনার জন্যে তার ডিভাইসটি তিনি তৈরি করছেন, মানে প্রস্তুত করছেন। তার মুখ থেকে শুনবেন যে আসলে এই শয়তানখালী, সদরপুর উপজেলার এই শয়তানখালী নামটি কি কি কিভাবে এই নামকরণটি করা হলো, সেটি কিন্তু শোনার জন্য আমরাও বসে আছি এবং তার মুখ থেকে শুনব যে এই জায়গাটির নাম শয়তানখালী কেন।
আপনি আর একটু পিছনে যান,
আমরা দেখছি প্রমত্তা পদ্মার বুকে বিশাল জলরাশি, বিশাল ঢেউ, বড় বড় ঢেউ এসে কিন্তু এই পাড়ে এসে বাড়ি খাচ্ছে।
কিন্তু আমরা অল্প বয়সে
আমরা কিছুক্ষণ আগে এখানে ড্রোন ফুটেজ নিলাম, ড্রোন উড়ালাম পদ্মার পাড়ে। এখন তিনি প্রস্তুত আমাদেরকে বলার জন্য যে শয়তানখালী এই জায়গাটির নাম কি কারণে হলো।
শয়তানখালী এখনকার যুগে এলাকার শয়তান বলতে নাম শুনি, কিন্তু কিছু জানি না, দেখি না। তা আগে ভূত পিশাচ শয়তান এরকম আসলেই এলাকায় অনেক ছিল। মানুষের মুরব্বীর কাছে আপনারাও জানতে পারবেন, এরকম গল্প গুজব মানুষ মাইরও যাইতো ভয়ে, বিভিন্ন আকৃতি করতো, ভয় দেখাইতো। এই এলাকাটা মুরব্বীদের কাছে শুনছি, কিন্তু আমাদের দেখা না। তারাও বলতো যে এই জায়গায় পুরান দেশ থাকতে অনেক সারা বিটা গোটা থাকতো, এরকম অনেক মানুষ এরকম ভয়ভীতি পাইছে, এই জন্য এটারে শয়তানখালী নামকরণ করছে। যে আল্লাহ গেলে শয়তানে ধরে, আল্লাহ শয়তানখালী।
আচ্ছা, এইদিকে কি কোনো গ্রাম ছিল?
এরকম একটা এলাকা নাম করে। কিন্তু এটা আসলে এইখানে গ্রাম কি অনেক এলাকায়, এটা কিন্তু আসলে চৌত্রিশ নং আকটেশ্বর মৌজার ভিতরে পড়ছে, সদরপুর উপজেলার।
গ্রাম
কিন্তু আমরা জন্মিয়ে তা দেখি নাই, এই গল্পই শুনে আইছি অনেক অনেক ইতিহাসে আর কি, মুরব্বির কাছে, এছাড়া কিছু আমরা জানি না।
আপনি কি জানেন শয়তানখালী সম্পর্কে কোনো কোনো গল্প?
এতটুকু আমরা জানি।
মানে বিষয়ে কোনো ধারণা নেই।
আপনার ধারণা নেই? আপনিও কি ঘুরতে আসছেন?
আমি ঘুরতে আসছি এখানে, এখানের পরিবেশ খুব ভালো লাগে, তাই এখানে মাঝে মধ্যেই আসি।
আচ্ছা আচ্ছা। দর্শক, যেমনটি শুনছিলেন যে আমরা এসছি,
তাহলে কি এই এই জায়গা কি এখনো কোনো শয়তান টয়তান দেখা যায় না?
এখন এই প্রকৃতি শয়তান এরকম দেখি নাই আমরা। শয়তান
আপনার জানা
কিছু প্রাকৃ
কোন
মতে কেউ দেখছে?
কিছু কৃত্রিম শয়তান মনে হয় এই দিক দিয়ে আছে।
রূপ নিচে যান, এখন কোন রূপ নিচে শয়তানে আসলে কিন্তু আমরা এখন বুঝতে পারি না।
আপনার জানা মতে মানে আপনার পরিচিত কেউ কি দেখছে এরকম?
না, এরকম শয়তান তো ভিতরেও দেখা যায় এরা, তাছাড়া এরকম নজির নাই আর কি, আগের ইতিহাস। আমরা মনে করেন যে এই যে এই চরে অন্তত বহুতবার বাড়ি করছি, চর যাক পদ্মা ভাঙছে আবার যাচ্ছে। একবার এক চরে ছিলাম বারো বছর, এরপর আবার এই যে দুই হাজার এক সালে বাড়ি করছি, এক চর যাচ্ছে, আবার নদীতে নিবেন আছে। তাতে আমরা ওইরকম কিছু দেখি।
মাটির ট্রলারটাতে লোক মারা গেল, মাটির ট্রলার ডুবে যে
আমরা কিন্তু পদ্মায় আসলে মাছ মারি অনেক সময়, অনেক ধরনের মাছ মারি।
মাটির ট্রলার ডুবে যে লোক মারা গেল, সেই কথাটা একটু বলেন তো, সেই কথাটা বলেন।
হ্যাঁ, তখন আমরা এই পারি। হ্যাঁ, মাটির মাটির ট্রলার তো ডুবছে প্রায় দশ বারো বছর আগে, নাই এই তো নদীর পারে, আর এই পদ্মার পার তারও বাইরে ছিল যখন ওই চরটা যাচ্ছে।
এই এই যে এই যে যে জায়গাটা আমরা যে পাড়টা দেখছি, এই পাড়টা গত দুই তিন বছর আগে কত দূরে ছিল?
হ্যাঁ, দুই তিন বছর আগে ধরেন প্রায় ওই চরের কাছাকাছি ছিল। আর তার যখন ট্রলার ডুবে মানুষ মরে তখন ওই চরের বাইরে ছিল, তখন এরকম এরকম কাছাকাছি চর ছিল না, বিরাট পদ্মা ছিল। তখন বালির ট্রলার রাখা ছিল, আর একটা ট্রলার কুয়াশায় মানে খালি ট্রলার ভরাট ট্রলারের মেরাতে পাশে, তখন ওই যে দরজা জানালা মাইরা দিয়ে শুয়ে থাকে, ওই অবস্থায় ডুবে যায় মানুষ মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কারণে কোনো।
দর্শক, আমরা শুনছিলাম স্থানীয় একজনের কাছ থেকে যে এই সদরপুর উপজেলার একটি জায়গা, জায়গাটির নাম শয়তানখালী ঘাট। তো এই ঘাটটি আসলে শয়তানখালী কিভাবে নামকরণ হলো এবং এর আদ্যোপান্ত ইতিহাসটি আমরা জানার চেষ্টা করলাম। আপনারা।